একজন ব্যক্তি পঞ্চাশ বছর হয়ে গেছে, ষাট বছর হয়ে গেছে, সে অবস্থাও যদি সে তার বাবাকে হারায়, মনে হয় তার মাথা থেকে একটা ছাতা সরে গেল। একটা বাচ্চা যখন ইয়াতিম হিসেবে বড় হয়, সে তার বয়সের চেয়ে আরো বেশি বয়সপ্রাপ্ত হয়, কারণ তার বাবা থাকে না বলে সে নিজেই নিজের দায় দায়িত্ব গ্রহণ করাটা অনেক দ্রুত শিখে যায়। তোমরা যারা এখান থেকে লালিত পালিত হচ্ছ, এখান থেকে যারা বের হবে, তারা প্রত্যেকেই সমাজের শিরক এবং বেদাতের বিরুদ্ধে তোমাদেরকে কথা বলতে হবে, তাওহীদ এবং সুন্নাতের পক্ষে তোমাদেরকে কথা বলতে হবে।
আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা যাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। পথের আলো ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই আল মারকাজ ইসলামী আস-সালাফির ইয়াতিম ছাত্রদের সমন্বয়ে আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি উপস্থিত পথের আলো ফাউন্ডেশন সম্মানিত চেয়ারম্যান, সম্মানিত সেক্রেটারি, পথের আলো ইয়াতিম প্রকল্পের সম্মানিত পরিচালক, আল মারকাজুল ইসলামী আস-সালাফি ইয়াতিমখানার সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলা থেকে আগত আমাদের অত্যন্ত স্নেহের ভালোবাসার পাত্র আমাদের ইয়াতিম ছাত্ররা। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার অশেষ রহমতে আমরা আমাদের ইয়াতিম ছাত্র ভাইদেরকে নিয়ে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি এবং যারা আয়োজন করেছেন তারা যে এই ধরনের একটা উদ্যোগ গ্রহণ করতে পেরেছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক শেষ নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকে যে অনুষ্ঠান, আজকে যাদের মাধ্যম দিয়ে এই আয়োজন, সেই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে পথের আলো ফাউন্ডেশন। যে ফাউন্ডেশনের জন্মটা হয়েছিল অনেকটা অনিশ্চয়তার মধ্য দিয়ে। এমন একটা সময় হঠাৎ করে এসেছিল যখন বাংলাদেশে তাওহিদ ট্রাস্ট নামে একটা প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে এদেশে প্রায় সাড়ে আটশো এতিমের ব্যবস্থাপনা করা হতো, কিন্তু সেই ব্যবস্থাপনাটা হঠাৎ করে একদল কুচক্রী মহলের কারণে বিনষ্ট হয়ে যায়। প্রায় দুই বছর যাবৎ আমরা আমাদের এতিম ছাত্র ভাইদেরকে কোথায় রাখবো এটা নিয়ে আমরা অনেক দুশ্চিন্তায় ছিলাম। ঠিক সেই সময় পথের আলো ফাউন্ডেশন গঠিত হয় এবং এর মাধ্যম দিয়ে এতিম এতিম ছাত্র ভাইদেরকে নতুন করে গড়ে তোলার একটা পরিকল্পনা গ্রহণ করা হয় এবং তারই আজকে সেই বাস্তব রূপ আমরা দেখছি পথের আলো ফাউন্ডেশন। আলহামদুলিল্লাহ, পথের আলো ফাউন্ডেশন শুধুমাত্র আল মারকাজুল ইসলামী আস সালাফির একশো বা দেড়শো ছাত্রছাত্রী নয়, বরং সারা বাংলাদেশে বর্তমানে প্রায় তিন থেকে চারশো ইয়াতিম ছাত্র ভাইদেরকে তারা আলহামদুলিল্লাহ তাদের ব্যবস্থাপনা করে আসছে এবং এর সাথে জড়িত আছে বহু দাতাদের বহু কষ্টে নিড়ানো অর্থের একটা সংযোগ। আলহামদুলিল্লাহ আমরা বহু মানুষ কেমন দেখেছি যারা হয়তো মাসে পাঁচ হাজার টাকা ইনকাম করে না, কিন্তু পাঁচশো টাকা এখানে দান করার জন্য চেষ্টা করে ইয়াতিমখানার জন্য, ইয়াতিম ছাত্র ভাইদের বেড়ে ওঠার জন্য। এরকম বহু মানুষ আলহামদুলিল্লাহ আছেন। আলহামদুলিল্লাহ আমাদের আজকে ইয়াতিমখানা নিয়ে অত চিন্তা করতে হয় না। বহু মানুষ নিজে এসে আমাদের কত প্রচার প্রচারণা চালাতে হয় না, আলহামদুলিল্লাহ তারা নিজ দায়িত্ব মনে করে আমাদের ইয়াতিম ভাইদের পরিচালনার জন্য এখানে তারা অর্থ প্রদান করছেন। শুধু বাংলাদেশ থেকে না, বাংলাদেশের বাইরে থেকেও অনেক এমন দাতা সদস্য আছেন যারা জীবনে কখনো এই মার্কাজ দেখেন নাই, এই মার্কাজের যারা ছাত্ররা আছে তাদেরকে দেখেন নাই, কিন্তু তারা এখানে নিয়মিত দান অনুদান করে যাচ্ছেন, যেন আমাদের এই ইয়াতিম সন্তানরা তারা যেন তাদের বাপ মা হারা এই পরিস্থিতিতে তারা যেন অসহায় হয়ে না পড়ে, তারা যেন তাদের পড়াশোনা যেন চালিয়ে যেতে পারে, সর্বোপরি তারা যেন পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী তাদের নিজের জীবনকে পরিচালনা করার মাধ্যম দিয়ে দেশ এবং দশের খেদমত করতে পারে, এজন্যই তারা এই মেহনতটুকু করেন। আমরা তাদের সকলের প্রতি আন্তরিকভাবে আজকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই নেক মেহনতের এই প্রচেষ্টা যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। আমরা মনে করি তাদের এই দানটা ইখলাসের সাথে হচ্ছে। পৃথিবীর সমস্ত কাজের মধ্যে আমাদের কিছুটা লোক দেখানোর বিষয় চলে আসে, লোক প্রদর্শনী বিষয় চলে আসে, কিন্তু ইয়াতিমদের দান করার ক্ষেত্রে যারা দান করছেন আমার মনে হয় না তাদের কোনো স্বার্থ এখানে আছে, তাদের কোনো প্রদর্শনী কোনো ইচ্ছা এখানে আছে। তারা মন থেকেই, অন্তর থেকেই তোমাদের জন্য তারা কিছু করতে চান বলে এখানে দান অনুদান করেন। আমরা মনে করি তাদের এই দান নিঃসন্দেহে অনেক ইখলাসের সাথে হয়। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঘোষণা, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ, আমি এবং ইয়াতিমের যারা অভিভাবক তারা জান্নাতে এই অবস্থায় থাকবো, অর্থাৎ পাশাপাশি থাকবো ইনশাআল্লাহ। সেই হাদিসের মাতাহাতে, সেই হাদিসের আহ অন্তর্ভুক্ত হয়ে ইনশাআল্লাহ তার তারা কাল কিয়ামতের ময়দানে ইনশাআল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসবাসের সেই সৌভাগ্য ইনশাআল্লাহ অর্জন করবেন। আমরা তাদের জন্য সেই দোয়া করছি, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ আমাদের ইয়াতিমখানা যে সিস্টেমটা বর্তমানে করা হয়েছে, পথের আলো ফাউন্ডেশনকে আমরা আন্তরিক ধন্যবাদ দেই যে তারা এমন সুযোগ করে রেখেছেন, একজন যদি পঞ্চাশ টাকাও দেয় তবুও তার সুযোগ আছে অংশগ্রহণ করার ইয়াতিমখানায়। এই কারণে আমাদের ইয়াতিমখানায় দাতা সদস্য সংখ্যা অনেক অনেক বেশি, প্রায় দুই হাজারের বেশি দাতা আছেন পথের আলো ফাউন্ডেশনের এককভাবে, এবং এই সংখ্যা মোটেও কমছে না, বরং প্রতিদিন বাড়ছে। সম্মানিত উপস্থিতি, আমি আমাদের আহ বিশেষ করে যারা এখানে ইয়াতিম বাচ্চারা আছো তোমরা, তোমাদের প্রতি আমরা যে বিষয়টি বলতে চাইব যে তোমরা যেন ইয়াতিম হিসাবে নিজেদেরকে কখনো ছোট মনে করো না। আমাদের রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইয়াতিম ছিলেন না? কোরআনে বারবার তাই কিন্তু বলা হয়েছে ইয়াতিম হিসাবে, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আল্লাহ বলছেন যে তিনি কি তোমাকে ইয়াতিম হিসাবে পান নাই, তারপরে তিনি তিনি তোমাকে আশ্রয় দিয়েছেন। আমাদের রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাবা যখন মারা যান তখন তিনি জন্মই গ্রহণ করেন নাই।
অর্থাৎ তিনি বাবার মুখ কখনোই দেখেন নাই। তোমরা এখানে যারা আছো, তোমাদের চেহারাগুলো দেখলে আমাদের কষ্ট হয় এই জন্য যে তোমরা তোমাদের বাবাকে হয়তো দেখেছো কেউ, অথবা কেউ দেখেও নি, এমন অবস্থায় তোমাদের বাবাকে হারিয়েছো। বাবাকে বলা হয় এমন একটা আশ্রয় যে আশ্রয়ের কোনো তুলনা হয় না। এমনকি একজন ব্যক্তি পঞ্চাশ বছর হয়ে গেছে, ষাট বছর হয়ে গেছে, সে অবস্থাও যদি সে তার বাবাকে হারায়, মনে হয় তার মাথা থেকে একটা ছাতা সরে গেল। আমাদের যারা আহ বাবা হারা ব্যক্তিরা রয়েছেন তারা সবাই এটা অনুভব করেন, বাবা কত বড় একটা সম্পদ, বাবা মারা গেলে তখন বোঝা যায়। তো তোমরা সেই সম্পদ থেকে বঞ্চিত, এটা তোমাদের জন্য একটা অনেক বড় বঞ্চনার, এমন অনেক বড় একটা আফসোস, অনেক বড় একটা হাহাকারের বিষয়। কিন্তু তারপরেও এটুকু তোমরা মনে রেখো, পৃথিবীতে যারা বড় বড় কাজ করেছেন, বিশেষ করে আমাদের ইসলামী বিদ্বান বড় বড় যারা রয়েছেন, তারা প্রায় প্রত্যেকেই দেখা যায় তাদের লাইফ স্টাইল বা তাদের লাইফ হিস্ট্রি যে তাদের শৈশবেই তাদের বাবা মা হয়তো ছিল না। ইমাম শাফির নাম তোমরা শুনেছো না? ইমাম শাফির মতো বিখ্যাত মানুষ, তিনি ইয়াতিম অবস্থায় লালিত পালিত হয়েছিলেন। এই ধরনের যত মানে বিখ্যাত মানুষগুলো পাওয়া যায়, প্রায় অধিকাংশই তারা ইয়াতিম হিসেবে লালিত পালিত হয়েছিলেন। কিন্তু তারা দেখা গেছে সমাজের বুকে অনেক বড় বড় কিছু কাজ করেছেন। কিভাবে করেছেন? এর পিছনে একটা কারণ বলা যায়, একটা বাচ্চা যখন ইয়াতিম হিসেবে বড় হয় তখন সে তার বয়সের চেয়ে আরো বেশি বয়স প্রাপ্ত হয়, কারণ তার বাবা থাকে না বলে সে নিজেই নিজের দায় দায়িত্ব গ্রহণ করাটা অনেক দ্রুত শিখে যায়। এবং সে কারণেই সমাজের বুকে বড় বড় কাজ করার ক্ষেত্রে ইয়াতিম বাচ্চাদের ভূমিকাই কিন্তু আরো বেশি। এজন্য তোমরা কখনো নিজেদেরকে ছোট মনে করো না। তোমরা সবসময় মনে করবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতিম ছিলেন, তবুও তিনি সমাজের বুকে সবচেয়ে সম্মানিত মানুষ, তিনি পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ হতে পেরেছেন। তো ইনশাআল্লাহ আমরাও যদি আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, ইনশাআল্লাহ আমরাও তাদের মতো শ্রেষ্ঠ পজিশনগুলোতে আমরা ইনশাআল্লাহ যেতে পারবো। আমরা আল মারকাজুল ইসলামী আস-সালাফিতে যখন ভর্তি হই উনিশশো ছিয়ানব্বই সালে, তারপরে চার পাঁচ বছর এমন একটা সময় ছিল আমরা দেখতাম যে মার্কাজে যারা ইয়াতিম ছেলে তারা তাদের রেজাল্ট সবচেয়ে বেশি ভালো হতো। এমনকি আমাদের ক্লাসে যে ফার্স্ট ছেলেটা হতো সেই ছেলেটা ছিল ইয়াতিম। আমাদের আব্দুল আলিম নামে একজন ভাই আছেন, আব্দুল আলিম কাউসার আলী, যিনি পরবর্তীতে মদিনা বিশ্ববিদ্যালয়ে গেছেন। এই ভাইটা ছিলেন এই মার্কাজের মানে সবসময় টপ ক্লাস, টপ স্কোরার একজন স্টুডেন্ট। ওই সময় দেখতাম সব মানে ভালো রেজাল্ট করা স্টুডেন্ট ছিল এতিমদের, এতিম বিভাগ থেকে। এখন মনে হয় জানি না, কিছুটা মনে হয় কম বেশি হয়েছে, আগের মতো সে অবস্থানটা হয়তো একটু আহ একটু মানে গরমিল হয়ে গেছে। যদিও এখনকার ব্যবস্থাপনা কিন্তু অনেক সুন্দর। আগে কিন্তু এতিমরা থাকতো সাধারণভাবে অন্য সবার সাথে, কিন্তু এখন তোমাদের আলহামদুলিল্লাহ যে চমৎকার ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনা ব্যবস্থাপনা তাদের ছিল না, কিন্তু তারাও ওই সময়ে অনেক ভালো রেজাল্ট করতো। তোমাদের প্রতি আমাদের যেটা প্রত্যাশা থাকবে, তোমাদের যেন পড়াশোনার ক্ষেত্রে কোনো রকম গাফিলতি, কোনো রকম ঘাটতি যেন না ঘটে, কারণ তোমাদের আলহামদুলিল্লাহ কোনো রকম অভাব রাখা হয় নাই। অন্তত আল মারকাজুল ইসলামী আস-সালাফির কথা আমরা বলতে পারি, এইখানে তোমাদের কোনো অভাব অভিযোগের কোনো জায়গা খুব একটা নেই।
আলহামদুলিল্লাহ এইভাবে আমাদের তত্ত্বাবধায়ক যারা আছেন অত্যন্ত আন্তরিকতার সাথে তারা সেই দায়িত্ব পালন করে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমাদের মাত্র শুনলাম যে এতিম বিভাগে যিনি চিকিৎসক একদিনও তিনি ছুটি নেন নাই। এতিম বিভাগে যিনি আহ বাবুর্চি আছেন, মাশাআল্লাহ এই মাদ্রাসার সবচেয়ে ভালো বাবুর্চি কিন্তু তিনি, তার রান্নাই সবচেয়ে ভালো এবং প্রশংসনীয়। তো আলহামদুলিল্লাহ তোমাদের সমস্ত ব্যবস্থাপনা কিন্তু এখানে খুব সুন্দরভাবে করা আছে। আশা করি তোমরা পড়াশোনার ক্ষেত্রে কোনো রকম গাফিলতি করবে না। দ্বিতীয় যে বিষয়টি তোমরা খেয়াল রাখবে, আলহামদুলিল্লাহ তোমাদের মধ্যে অনেকেই অনেক বড় পজিশনে যাবে, কিন্তু এই মার্কাজকে তোমরা যেন ভুলে যেও না, যেটা অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি মানুষ যখন কারোর উপকার করে সেই উপকারটা সবার আগে সে ভুলে যাওয়ার চেষ্টা করে। এটা মানুষের একটা স্বভাব আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। এজন্য বাংলা একটা শব্দ আছে কৃতজ্ঞ, মানে কি? যে উপকারের উপকার স্বীকার করে। আর একটা শব্দ আছে কৃতঘ্ন, মানে কি? যে উপকারীর উপকারকে স্বীকার করে না, উল্টো তার অপকার করে। এই ঘটনা কিন্তু অনেক সময় ঘটে যায়। যে মার্কাজ তোমাদেরকে এত কষ্ট করে লালন পালন করছেন, যে মার্কাজের দায়িত্বশীলরা তোমাদেরকে গড়ে তোলার জন্য এত মেহনত করছেন, পরিশ্রম করছেন, দেখা যাচ্ছে তোমরা যখন একটা পর্যায়ে চলে যাচ্ছ, যখন তোমাদের মেহনত, তোমাদের মানে একটা কি বলবো অবস্থান চলে এসেছে, ঠিক সেই সময় তোমরা মার্কাজকে ভুলে যাচ্ছ, অথবা মার্কাজের ব্যাপারে এমন কিছু কাজ করে বসছো যেটা মার্কাজের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা বিষয় হিসেবে পরিগণিত হচ্ছে। তো তোমরা যেন এই ধরনের কোনো কাজে কখনো লিপ্ত হয় না। এই মার্কাজ তোমাদের জন্য যে অবদান রেখেছে সে অবদান যদি স্বীকার করতে কখনো নাও পারো, অন্তত পক্ষে দূর থেকে দোয়া করবে যেন তোমাদের মতো বাচ্চারা, তোমাদের তোমরা যেভাবে লালিত পালিত হয়েছো ওইভাবে যেন ভবিষ্যতের বাচ্চারাও যারা অসহায় অবস্থায়, নিঃস্ব অবস্থায় রয়েছে, তারা যেন এসে তোমাদের মতো খেদমত পায়, অন্তত তাদের জন্য সেই দোয়াটুকু তোমরা করবে। আর সর্বোপরি তোমরা অবশ্যই মনে রাখবে, এই মার্কাজ শুধুমাত্র এ বি সি ডি অ আ ক খ পড়ানোর জায়গা না। এই মার্কাজ হচ্ছে একটা সমাজ সংস্কার কেন্দ্র। তোমরা যারা এখান থেকে লালিত পালিত হচ্ছ, এখান থেকে যারা বের হবে, তারা প্রত্যেকেই সমাজের শিরক এবং বেদাতের বিরুদ্ধে তোমাদেরকে কথা বলতে হবে, তাওহীদ এবং সুন্নাতের পক্ষে তোমাদেরকে কথা বলতে হবে। পৃথিবীর যেই প্রান্তে তোমরা যাও না কেন, তোমাদের এই দায়িত্ব যেন তোমরা ভুলে যেও না। মার্কাজকে তোমরা ভুলে যেও, কিন্তু মার্কাজের এই আদর্শকে তোমরা কখনো ভুলে যেও না। তোমরা রাজি আছো ইনশাআল্লাহ? সব জায়গায় শিরক এবং বেদাতের বিরুদ্ধে কথা বলতে হবে, রাজি আছো তোমরা? তাওহীদ এবং সুন্নাতের পক্ষে তোমাদের কথা বলতে হবে, রাজি আছো? এই দায়িত্ব যদি পালন করতে পারো, তোমরা যদি আমাদেরকে স্মরণ নাও রাখো, আমাদের এতটুকু আফসোস থাকবে না। আমাদের যারা দায়িত্বশীল রয়েছেন তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আমাদের এই ইয়াতিম বাচ্চারা এরা হচ্ছে আমাদের মার্কাজের বরকতের কারণ। এদের প্রতি যেন কোনো রকম ত্রুটি বিচ্যুতি যেন না হয়ে যায়, তাদের যেন সর্বোচ্চ তদারকি করা হয়, তাদেরকে যেন মানুষের মতো মানুষ গড়ে তোলার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হয়। সর্বোপরি তাদেরকে এক একজন আহলে হাদিস আন্দোলনের যোদ্ধা হিসাবে যেন আমরা গড়ে তুলতে পারি, সেই প্রচেষ্টা যেন আমাদের প্রত্যেকের থাকে।
এই আহ্বানটুকু আমরা রাখছি আমাদের যারা দায়িত্বশীল ভাইরা রয়েছেন। আমি পরিশেষে পথের আলো ফাউন্ডেশনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, তারা যে আন্তরিক মেহনত চালাচ্ছেন এবং এই এতিম বাচ্চাদেরকে লালন পালন করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টাটুকু ব্যয় করছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই প্রচেষ্টায় যেন বরকত দান করেন, তাদের এই নেক মেহনতকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। আমি আরো দোয়া করছি আল মারকাজ ইসলামী সালাফিকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, আমাদের ইয়াতিম বাচ্চাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রত্যেকে যেন আলেমে দ্বীন হিসেবে যেন কবুল করে নেন, তাদের প্রত্যেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সম্মানিত বান্দাদের মধ্যে যেন অন্তর্ভুক্ত করে নেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।